সাবস্ক্রাইব করুন আইএসএফ ফরএভার YouTube channel, ভাইজান ও আইএসএফ এর খবর সকলের আগে দেখতে।
Breaking news, breaking news, breaking news. আজকের সবথেকে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখব। তিলোত্তমা হত্যার বিচার দাবি ও পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার দাবিতে ক্যানিংয়ে আইএসএফ এর প্রতিবাদ মিছিল। আজ দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে তিলোত্তমা হত্যার সুবিচার ও পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার দাবিতে এক বিশাল প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলের নেতৃত্ব দেন আইএসএফ চেয়ারম্যান ও বিধায়ক নওশাদ সিদ্দিকী। মিছিলে আরও উপস্থিত ছিলেন দলের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি আব্দুল মালেক মোল্লা এবং ক্যানিং ব্লকের নেতৃবৃন্দ। মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্যে নওশাদ সিদ্দিকী বলেন, তিলোত্তমা হত্যার বিচার নিশ্চিত করতে পথেঘাটে সক্রিয় থাকার প্রয়োজন। তিনি হুঁশিয়ারি দেন যে এই মামলা ঠান্ডা ঘরে চলে যেতে পারে যদি জনগণ সজাগ ও সক্রিয় না থাকেন। তিনি আরও বলেন, বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের পিটিয়ে হত্যার ঘটনা অত্যন্ত নিন্দনীয় এবং এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। সরকারি তথ্য অনুযায়ী বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে কাজ করছেন, অথচ তাঁদের ওপর অবিচার চলছে। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি আহ্বান জানান যাতে এই সমস্যা সমাধানের জন্য অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে অবিলম্বে কথা বলেন। আবু সিদ্দিক হালদারের পুলিশি অত্যাচারে মৃত্যুর প্রসঙ্গেও নওশাদ সিদ্দিকী ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, কিছু পুলিশের কারণে পুরো পুলিশ বাহিনীর দুর্নাম হচ্ছে, যা কখনোই গ্রহণযোগ্য নয়। ক্যানিংয়ের হেলিকপ্টার মোড় থেকে দিঘির পাড় পর্যন্ত এই মিছিলে মানুষের অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য। এই সমস্ত বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর এই রকম ভিডিও প্রতিনিয়ত দেখতে আইএসএফ ফরএভার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘণ্টাটি বাজিয়ে রাখুন।